এত সুন্দর ভিউ, আর এখানে এসে যদি ফটোই না তুললাম তাহলে আমি করলামই বা কি? আমি যেখানে যাবো সেখানে তো ফটো তুলবই। তার মধ্যে প্রথমবার সাদা শাড়ি পরে নাটক করছি, ভাবতে পারছো? 8ই জানুয়ারি গিয়েছিলাম আমাদের খুব কাছেরই এক আত্মীয়র বাড়িতে, আমাদের নেমন্তন্ন ছিল বলে তাই। আর শুধু আমরাই যাইনি, গিয়েছিল ছোটো মা আর বাবা আর লতুদি আর দাদা আর সিনু, আমি, সুনীল। তো সিনু, আমি, সুনীল তিনজন মিলে আমরা চার চাকায় করে যাচ্ছি, যেহেতু অনেক ব্যাগ ট্যাগ সবার ছিল, আমাদের গাড়িতেই নিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে ওরা সবাই বাইকে করেই আসছিল। তো বাবা ওরাও আসার কথা ছিল গাড়িতে করেই, যাই হোক তারা আসেনি, সবাই বাইকে করেই এসেছে। তো এই পাশে দেখো এসেই আমার ভীষণ ভালো লাগছে, এত সবজির চাষ। আমরা সাধারণত গ্রামের দিকে কি দেখি, ধান চাষ হয়, মানে আমাদের দিকে আর কি ধান চাষ হয়, কিন্তু এই পাশে এসে দেখছি ধানের থেকে বেশি সবজিগুলোই চাষ করেছে, বাঁধাকপি, ফুলকপি, নানান রকমের সবজি। আর বিশেষ করে সরষা বাগানে ভীষণই সুন্দর লাগছিল, তাই ফটো তুলতে যাচ্ছিলাম। এই যে আমাদের সবার ফেভারিট লতুদি, যতটা লজ্জা পাচ্ছে দেখছো, আদৌ কিন্তু অতটা ও লজ্জা পায় না। ও রিয়েল লাইফে ভীষণই ফানি, ভীষণই ভালো একটা মানুষ। আর এটা হলো কি আমাদের একটা মাসি, আর একটা মাসি দৌড়ে দৌড়ে লুকিয়ে পড়লো ছোটো মায়ের কাছে। আর লতুদি এখানে বলছে হার কর জিতনে ওয়ালে কো বাজিগর কেহতে, তো এটা বলেই ও পোজ দিচ্ছিল আর কি। যাই হোক আমি ভিডিও বানিয়ে নিয়েছি লুকিয়ে লুকিয়ে, ও কিন্তু জানেই না। আর এখানে দেখো আমি একটু নাটক করছি সরষা বাগানে, যদিও অনেক ফটো তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো পরে। আর এখানে দেখো ছাগলকে দেখছি জামা না একেবারে সোয়েটার পরিয়ে দিয়েছে। এখানে মানুষের বাড়িতে কিন্তু অনেক বড় বড় ছাগলের চাষ, মানে এক একজনের বাড়িতে দু তিনটে করে করে তো ছাগল থাকবে, এর থেকে বেশি কম না। আর যেখানেই যাই আজকাল তো আমার দেখছো cute cute fans, cute cute family মেম্বারের সাথে আমার দেখা হয়ে যায়। এখানে দেখো সবার ফার্স্টে সুনীল আর আমার সাথে ফটো তুলে নিচ্ছে, তারপরে আমার সাথে একা ফটো তুলে নিচ্ছে। কতটা ভালো লাগে তাই না, যে নিজের কোনো ভালো কাজের জন্য এতটা মানুষ আমাকে চিনছে, এতটা মানুষ ভালোবাসছে। আর এই যে বললাম আমার কিউট কিউট ফ্যামিলি মেম্বার, এ কিন্তু হচ্ছে গিয়ে আমার আসলে নাতনি হয়, মানে আমি ওর সম্পর্কে দিদা হয়। তো দেখতেই পাচ্ছ কতটা কিউট কিউট একেবারে। নতুন জায়গায় নতুন মানুষের সাথে মিশে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর যারা যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করেনি প্লিজ ফলো করে দাও, আর ইউটিউব চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বাই বাই সবাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটু পরেই। বাই বাই সবাইকে।